হ্যাঁ হ্যাঁ না মানে
ওই ঝামনে কয় তুই সামনে শিখবি।
Village boy বিডির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার বড়কান্দি ইউনিয়নে। এখানে বিশাল একটি বিল রয়েছে, আর বিলের পানি যখন শুকিয়ে যায় তখন বিভিন্ন জেলা থেকে কিছু লোক আমাদের এখানে থাকে তাদের কাজের স্বার্থে। কাজ যখন না থাকে তখন তারা এই বিলে মাছ ধরে। তো আজকে বিলে তারা বেড় জাল দিয়ে অসংখ্য জিওল মাছ শিকার করার চেষ্টা করতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। যারা যারা মাছের ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম ওই দেখ কেমন
সারাদিন মাছ একটা যাওয়া না।
হ্যাঁ মি তোলা করি নে
ওটা এটা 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 পার করে দে, পার করে দে,
কাটি দাও এ ধরা আর ধরা
পার করে দে, ধরে থোক, একবারে থোক, আন মানে একবারে তুলে থোক।
হাত ব্যথা হয়ে গেল।
হ্যাঁ
না একটা মরবো না আজকে। না ভিতরে
আজ বড়দের কাম একটাও নাই।
এখান ধরে থাক তুই, এখান থেকে
না না এ তুই একটু সর।
আমরা বাড়িটা ছোট একটা
এই তুই
পাটিটা দিয়ে এখান ধরে ধর, এগুলো হলো এখন মাল লাগবে।
হুম, গাঁৱত আসবি।
তোর গাও যাওয়াটা আগে না তোর জীবন বাঁচাটা আগে?
ভালো করে দেখতে ভালো ধরে থাকবে ওটি। দাঁড়া দাঁড়া, আগে না খাবে
কম করে দে, কম করে দে।
চোখি দেখতে পাবো হে, এখন চোখি দেখতে পাবো মাছ।
কম করে দে সাগর।
সাগর নাম কি? লাইক দিয়ে দেবো সাত সাত।
আপনি লাইক দিয়ে দিব না এখন।
এই দিছিল এখন একটা,
হাত দিয়ে ধর
এটা লাইক দিয়ে দিল হয় একেবারে, শেয়ার লাইক সব দুটাই দিল হয়, কমেন্ট টমেন্ট সব শুদ্ধ
না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, তো বোঝন না, তাড়াতাড়ি না। যা
কি এনে দেবে? এই পাকে, এই পাকে নিয়ে আসা ভালো হবে।
লাড়িয়ে নিয়ে।
ছোট
এ তুই যা, তুই যা।
একটা ম্যাচ সুইখান আর হলো সিগারেটের প্যাকেট আর একটা ম্যাচ নিয়ে।
নিয়ে
বড় মাছটা ধরলেন আপনি, দেখাইলেন না মানে।
কোনটা?
এই যে বড় শোলটা,
ওনে অন্য ছবি তুলে নেন,
ছবি তুলে ধরে উঠানো এক কথা হইলো।
হ্যাঁ শুয়ে একটা
করবি কি
ছবি তুলবি।
মাছটা নিয়ে পিসি ওটা
হুম, তুই ওঠ, তোর হাফ প্যান্ট আছে ওটা ভালো ফুটবি।
এ সে রে কান্ডা তোর আছে না, এ ইয়ের আছে
যাও ঠিক মাছ এ ওখানে দাদারাতে নিয়ে আয়।
তোর সিগারেটের ব্যাট কি করছে?
দেম না, আমি ওটি নেয় নাই, একটা থুইছে, আমি একটা বাইকের খাইছাম।
আর একটা আছে না,
কি হবে
তিনটে।
তিনটে থাকলে বেন তোর কি, না থাকলে বেন তোর কি? তিনটে আছে, মোর আছে। ওটাই ওই আরে একটা আলার মধ্যে।
তুই নিয়ে আয় তুই।
এই একটা শোল,
একটা ষোলো পায় নাই, তুই মিথ্যা কথা কইছিস, সব টাকি মাছ।
একটা শোল পাবে, ছোট হলে পাবে। ওই মাছ কইটা কি করে দিছে? কইটা কই ওই কই আমার মালিক
যা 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 ওইখান দিয়ে যা।
তুই না যাস নি বিয়ে করি ফেলা।
সুতে লাইন দিয়ে বাইরে কি করে
ভাই কি এখনো কি ভাইরাল হয় না?
এটাই কাজ করে।
আর এইদিকে কাজ ভাইরাল হয়ে যাচ্ছে।
তোকে একবারে শিখাম নাই মন ঘুরে ডাং হয়।
বললে
এ রে নাই ওর বাবা ইঙ্গরি করি বলে।
হ্যাঁ হ্যাঁ না মানে।
ওই ধ্যামনে কয় তুই সামনে শিখবি।